ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার দুটি গ্রাম উজান দুধপুর এবং বলাই বাজার। দুই গ্রামকে বিভক্ত করেছে মনু নদী। সেই নদী পারাপারের জন্য দীর্ঘদিন ধরেই চরম সমস্যায় দিন কাটছে সংশ্লিষ্ট গ্রামবাসীর। যাতায়াতের সমস্যায় কৃষি প্রধান এই এলাকার কৃষকদের তাদের উৎপাদিত ফসল বাজারজাত করতে গিয়েও বিপাকে পড়তে হচ্ছে বলে অভিযোগ। নদীপথে যাতায়াতের ব্যবস্থা না থাকায় অন্য রাস্তায় অধিক গাড়ি ভাড়া দিয়ে পার্শ্ববর্তী কাঞ্চনবাড়ি বাজারে বিক্রির জন্য ফসল নিয়ে যেতে হচ্ছে কৃষকদের। এতে করে ফসলের উপযুক্ত মূল্য পেতে হিমশিম খেতে হচ্ছে চাষিদের। শুধু তাই নয়, এলাকায় অসুস্থ রোগীদের ঘুর পথে হাসপাতালে নিতে গিয়েও গ্রামের মানুষদের সমস্যা পোহাতে হচ্ছে বলে অভিযোগ।
পাকা ব্রিজটা হয়তো আসলো পাঁচ বছরে, তে পাঁচ বছর মোটামুটি চলে গেছে। তে অর্ধেক কাজ করে এখন বন্ধ কাজটা। বাঁশের বীজ নাই বা এই যে নৌকা ঘাটের আগে নৌকা আসলো, এখন নৌকার নাই, মাঝিও নাই, কোনো কিছু নাই, বাঁশের বীজও নাই। তা আমরা কাঞ্চনবাড়ি যাইতে বহুত সমস্যা, ঘুরাইয়া যেতে লাগে, দুই কিলোমিটার ঘুরিয়ে যেতে লাগে। আর তাছাড়া তোমার গাড়িও চট করে মিলতে আসে না, ঘুরে গেলে তো গাড়ি ভাড়ার দরকার আছে। এ দিয়ে বিশটা গেলে বা নৌকা যদি থাকতো আমরা মানে শর্টকাট হয় আর এদিকে হয়তো এই দিয়ে ঘুরিয়ে দিতে লাগে, বিদেশি মলিয়া গাড়ি তুলিয়া ঘুরিয়ে দিতে লাগে। সমস্যা অনেক সমস্যা হয় অনেক সময়, মানে একটা অসুখ বিসুখ হইলে রুগী হইলে চট করে একটা গাড়ি মিলে না, বা ঘুরে যাইতে হলে রুগী বা আধা রাস্তা মারাও যাইতে পারে। তো এদিকে আমরা বিশটায় গেলে আমরা চট করে আমরা দিয়ে যেতে পারি। প্রায় তো চারশো সাড়ে চারশোর মতন পরিবার আছে আমরা দুধপুরে গ্রামে।
এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে দুই গ্রামের মধ্যে নদীর উপর সেতু নির্মাণের দাবি উঠতে থাকে গ্রামবাসীদের তরফে। সেই মতো দু হাজার বাইশ সালের দশই জুন পাবিয়াছড়া কেন্দ্রের বর্তমান বিধায়ক তথা তৎকালীন মন্ত্রী ভগবান দাসের হাত ধরে শিলান্যাস হয় দুই গ্রামের জন্য নদীর উপর একটি ফুট ব্রিজ নির্মাণ কাজের। গ্রাম উন্নয়ন দপ্তরকে কাজের বরাতে কিছুদিন পর যথারীতি শুরু হয় নির্মাণ কাজ। স্থানীয়দের অভিযোগ, কাজ শুরুর কিছুদিনের মাথায় নির্মাণ কাজ অর্ধ সমাপ্ত রেখেই থমকে পড়ে সেতু তৈরির কাজ। তাদের অভিযোগ, আগে দুই গ্রামের মধ্যে নদী পারাপারের জন্য ছিল নৌকোর ব্যবস্থা, বর্তমানে বন্ধ হয়ে গেছে সেই নৌ পরিবহন ব্যবস্থাও। এতে চরম সমস্যায় দিন কাটাতে হচ্ছে গ্রামের মানুষকে।
নাম তো উজানদুধপুর। তোমার সমস্যা তো হইলো, দেখেন নদীতে যে আজকে জল, আজকে বিগত অনেক দিন ধরেই নৌকাতে মাঝি নাই, নৌকা নাই, ব্রিজটাও এইভাবে ফুইটা রইছে, কেউ দেখেও না, এটার কোনো হেলদোল নাই, কেউ আসেও না, দেখেও না যে এটার কাজ হইতাছে নি। আইসে আইয়া অল্প কয়েকদিন কাজ কইরা তারা দিন গেছে, তারা কোনো খবরই নাই, এখানে কোনো লোকও থাকে না। কারণ আমরা যাইতে লাগো ওই দিয়ে গাড়ি দিয়ে গুইরা। এখানে এই অঞ্চলের সবাই লোকই গরিব অংশের লোকই বেশিরভাগ, অনেকের ওইদিকে ঘুরে যাইতে হলে সমস্যা হয়, গাড়ি ভাড়ার সমস্যা আছে, সবসময় গাড়ি ঘোড়া বেশি পাওয়া যায় না। এদিকে হইলে আমরা কাঞ্চনবাড়ি অনেক সুবিধা, স্কুলের ছাত্ররা তো স্কুলে যেতে পারে না, কারণ এত দূর ঘুরাইয়া যাওয়া সম্ভব না, ছোটো ছাত্র আছে, তখন যাওয়া বন্ধ, স্কুলে যাওয়া একদিন গেলে সপ্তাহ দিন যাওয়া হয় না আর স্কুলে, বা বাজার বাড়ির লোক টুক যাইতে পারে না। কাঞ্চনবাড়ি আমরা সব কিছুই কাঞ্চনবাড়ি বাজারে, স্কুল যা আছে সব কিছুই কাঞ্চনবাড়ি বাজারে। এর লাগিয়া আমার গ্রামে আমরা চাই যে দ্রুত যদি ব্রিজটা হয় তাহলে আমরা গ্রামের অনেক উপকৃত হইব লোক সবাই আর কি, এটাই চাই আমরা। এই সমস্যাটা অনেক দিনের, তো অনেক দিন ধরে নদীতে নৌকা আসলো, আজকে তিন চার বছর ধরে নৌকাটাও বন্ধ হয়ে গেছে, নৌকাও নাই, একটা মাঝিও নাই, নৌকাও নাই। এখন চাই যে যদি ব্রিজটা দ্রুত কাজ করে আর কি, তাহলে তো এই অঞ্চলে সবাই লোক উপকৃত হইব, এটাই চাই আমরা।
এই সেতু নির্মাণ হলে উপকৃত হবেন দুই গ্রামের বহু মানুষ। ভুক্তভোগীরা চাইছেন নির্মাণ কাজে সৃষ্ট সমস্ত প্রতিকূল অবস্থা কাটিয়ে দ্রুত নির্মাণ করা হোক তাদের দীর্ঘ প্রত্যাশিত এই পাকা সেতু। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।